আপনারা আমাদের অনেক ভিডিও দেখে কোশ্চেন করেছিলেন যে আমরা কিভাবে রশি দিয়ে bulb জ্বালাই, আসলে কি এটি কিনতে পাওয়া যায় নাকি এই রশিটি হচ্ছে কোনোভাবে মেক করা। হ্যাঁ, আমরা এটা মেক করেছি এবং এটার ভিতরে অবশ্যই ওয়্যার আছে, রশি দিয়ে কখনোই bulb জ্বালানো যাবে না। তো আপনাদেরকে আজকে দেখাবো এটা আমরা কিভাবে তৈরি করেছি। চলুন আমরা ভিডিওটি হচ্ছে শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাকের চোখ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে রশি দিয়ে আমরা হচ্ছে সেই কাঙ্ক্ষিত হোল্ডারটি বানিয়ে দেখাবো, যেটি রশির সাহায্যে আমরা কিভাবে লাইট জ্বালাই আপনারা জিজ্ঞেস করেছিলেন বারবার। তো এটা আসলে রশির সাহায্যে না, আমরা হচ্ছে রশির মধ্যে ওয়্যারটাকে ঢুকিয়ে দিয়েছি। এটা হচ্ছে ইন্টারনেট কেবল। আপনারা ইন্টারনেট কেবল থেকে ভিতর থেকে ক্যাট সিক্স বা ক্যাট ফাইভ কেবল থেকে হচ্ছে আপনার ভিতর থেকে এই চিকন তারগুলো বের করতে পারবেন। হ্যাঁ, আমরা এরকম চিকন তার হচ্ছে বাজারেও কিনতে পাই, কিন্তু সেগুলো বেশি একটা স্ট্রং না, হয়তোবা দেখা যায় যে টান দিলে ছিঁড়ে যেতে পারে। এই জন্য আমরা হচ্ছে এই কেবলটাকে ইউজ করা বেশি কমফোর্টেবল মনে করি। আপনারা হচ্ছে দেখছেন আমরা কিভাবে এটার ভিতরে এই ওয়্যারটাকে ঢুকাচ্ছি। এটা অবশ্যই পাটের রশি না, আপনারা পাটের রশিতে এটা ঢুকাতে গেলে একটু আনকমফোর্টেবল হয়ে যাবে এবং খুবই কষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে সুতার রশি। আমরা হচ্ছে দেখে বুঝে তারপরে হচ্ছে বাজার থেকে এই রশিটা নিয়েছি। এটি হচ্ছে আপনার সুতা দিয়ে তৈরি। এই সুতার রশিটা একটু নরম হয় এবং এটার ওই পাটের মতো ফাইবার বের হয়ে থাকে না, যেগুলা দেখা যায় যে ইন্টেরিয়রের বিভিন্ন কাজে সমস্যা করে, ওরকম সমস্যা করে না। এটা হচ্ছে সুতার তৈরি। তো আমরা হচ্ছে এই রশিটার ভিতরে প্রথমে ওয়্যারটাকে ঢুকাবো। আমরা আমাদের প্রয়োজন মতো একটা লেন্থে হচ্ছে রশিটা নিয়ে নিব এবং এটার ভিতরে ওয়্যারটাও ওই সাইজে ঢুকিয়ে দেবো। এখানে অবশ্যই দুইটা ওয়্যার ঢুকাতে হবে, একটা হচ্ছে একটা হচ্ছে নেগেটিভ যেটা হচ্ছে নিউট্রাল, আর একটা হচ্ছে আমাদের ফেজ। তো এখানে আমরা হচ্ছে ওয়্যারটা ঢুকানো শেষ। আমাদের যেহেতু ছোট একটু লাগবে, আমরা অল্প একটু ঢুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে এই পার ওই পার দিয়ে দুই পাশ দিয়ে হচ্ছে আমরা বের করে রেখেছি তার। এবার এখানে হোল্ডার কানেকশন, হ্যাঁ অবশ্যই অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে আমরা কেন holder connection, two pin connection এগুলি কেন দেখাই না। আমরা আজকের ভিডিওতে ফুল টু ফুল দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা শুধু থাকবেই এটা নিয়ে, আপনাদের যত কোশ্চেন আছে এই ধরনের কোশ্চেন সলভিং নিয়ে কিভাবে একটা হোল্ডারের ভিতরে ই করা যায়। আমরা জানি যে এটা একটা জেনারেল আইডিয়া, এটা যারা পারেন তাদের জন্য না, যারা পারেন না, যারা আমাদেরকে আস্ক করেন কিভাবে আমরা কানেকশন করব, তাদেরকে দেখিয়ে দেওয়ার জন্যই আমরা হচ্ছে আজকে কোনো ফাস্ট না, একদম স্লো মোশনে দেখাবো কিভাবে একটা ওয়্যারকে হোল্ডারের সাথে কানেক্ট করতে হয়, কিভাবে টু পিন থ্রি পিনের সাথে কানেক্ট করতে হয়, এবং আলটিমেটলি আপনারা যেটা জানতে চাচ্ছিলেন যে রশির সাহায্যে কিভাবে আমরা বিভিন্ন ধরনের bulb জ্বালাই বা বিভিন্ন ধরনের ইন্টেরিয়রের কাজে রশির সাহায্যে কিভাবে তৈরি হয়। এটা অ্যাকচুয়ালি রশির সাহায্যে তো বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না, তো এটার ভিতরে হিডেনভাবে আমরা ওয়্যার ইউজ করি, যে ওয়্যার ইউজ করাটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। সো এখানে আমরা কাজগুলো করছি, আপনারা হচ্ছে খুবই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ যারা পারেন না তাদের জন্য হয়তোবা জিনিসটা কঠিন, কিন্তু আপনারা যখন শিখে যাবেন তখন এটা আর কোনো কঠিন নয়। প্রত্যেকটা জিনিসে একই রকম সিস্টেম থাকবে। আপনি যত ধরনের হোল্ডারই কিনেন না কেন অথবা যত ধরনেরই টু পিন প্লাগ কিনেন না কেন, সিস্টেম কিন্তু সেমই থাকবে, আপনাকে জাস্ট বুঝে নিতে হবে। এখানে কোনো কোনটাতে নিউট্রাল কোনটাতে ফেজ দিব এরকম কোনো বিষয় নেই, আপনি একটাতে দিলেই হচ্ছে, হয়ে যাবে। আর যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এখানে গ্লু গান ইউজ করে গ্লু গান দিয়ে হচ্ছে এই যে মাথাটা আছে এটা লাগিয়ে দিব, কারণ এটা ছুটে চলে আসতে পারে, যে যেহেতু চিকন ওয়্যার, সেখানে আমাদের সিঙ্গেল কোরের ওয়্যার, এটা হচ্ছে ছিঁড়ে চলে আসতে পারে, যার জন্য সেফলি এবং সুন্দর দেখার জন্য আমরা এটা লাগিয়ে দিচ্ছি। আপনাদের একটা কাজ করতে গেলে অবশ্যই মনোযোগের সাথে করতে হবে এবং যখন শিখতে যাবেন তখন আপনি হচ্ছে মনোযোগ দিয়ে শিখবেন। যদি আপনি একবার শিখে যান তখন হচ্ছে আপনার এটা নিয়ে আর কোনো প্রবলেম হবে না, কিন্তু যদি আপনি শিখার সময় তাড়াহুড়ো করেন তাহলে হচ্ছে আপনি কোনো কিছু শিখতে পারবেন না। আর এটা হচ্ছে খুবই মজার একটা কাজ, যে আমরা যে কাজগুলো করি ইন্টেরিয়রের, আপনি আপনার ঘর ডেকোরেশনের জন্য করতে পারেন অথবা শপের জন্য। সো এখানে শিখতে আশা করি যে মজাই লাগার কথা। আমাদের কানেকশন করা শেষ, আমরা কিন্তু খুবই স্লোভাবে দেখিয়েছি আপনাদের। তারপরও যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আমাদেরকে ইনবক্স করবেন। অনেকে কমেন্ট কমেন্ট না করে আমাদেরকে ডিরেক্ট ইনবক্স করেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে কমেন্টও করতে পারেন, ইনবক্সও করতে পারেন, কিন্তু অনেক সময় দেখা যায় যে ইনবক্সে রিপ্লাই করাটা একটু টাফ হয়ে যায়, আপনারা কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা হচ্ছে আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব এবং যদি সম্ভব হয় আমরা হচ্ছে যদি বড় ধরনের কোনো প্রবলেম হয় আমরা সেটা সলভ করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেমন এইটা হচ্ছে আপনারা জানতে চেয়েছিলেন, এটা হচ্ছে আমরা এভাবে বলতে পারছিলাম না যে কিভাবে আপনাদেরকে বললে সুবিধা হয়, তাই আমরা চিন্তা করলাম যে আজকের ভিডিওটা শুধু হবে হচ্ছে এই বিষয়টার উপরে। আমাদের এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, একদম সিম্পল একটা জিনিস। মার্ক জাকারবার্গ যে ফেসবুকের যে জনক আপনারা জানেন, তার একটা কথা আছে, I think a simple rule of business is if you do the things that are easier first, then you can actually make a lot of progress. That means তুমি যদি কোনো কাজ শুরু করো, সেটা সেখানে অনেকগুলো ভাগ থাকবে এবং তুমি যদি ইজি কাজগুলোকে আগে করো তাহলে কিন্তু তুমি অনেকটা প্রোগ্রেস করে ফেলো। অর্থাৎ যতগুলো ইজি কাজ আছে, সহজ কাজ আছে, সেগুলোকে আগে করবেন, তাহলে আপনারা খুব সহজেই প্রোগ্রেসটা আনতে পারবেন। যখন প্রোগ্রেস চলে আসবে তখন আপনার ভিতরে কনফিডেন্স এমনিতেই চলে আসবে। তো আপনি হচ্ছে তখন এমনিতেই এগিয়ে যাওয়ার সাহস পাবেন। সো হার্ড কাজগুলোও তখন আপনার কাছে আর হার্ড মনে হবে না। তো আমরা যেহেতু জানি যে মার্ক জাকারবার্গ অনেক সাকসেসফুল একজন পার্সন, বিজনেস পার্সন, সো আমাদের উচিত তার কথাগুলোকে মাইন্ডে নেওয়া। ধন্যবাদ।
ধন্যবাদ।